ডঃ মোহাম্মদ ইউনূস কি আব্দুল হামিদকে পালাতে সহযোগিতা করেছেন? ২০২৫ সালের মে মাসে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদকে আকস্মিকভাবে বাংলাদেশ ত্যাগের ঘটনা দেশজুড়ে ব্যাপক আলোড়ন ও বিতর্কের জন্ম দিয়েছে। ডঃ মোহাম্মদ ইউনূস এই দেশ ত্যাগের বিষয়ে পরোক্ষভাবে সাহায্য করেছেন কি? তার এই প্রস্থান রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে একাধিক প্রশ্ন দেখা দিয়েছে। তিনি কেন দেশ ছাড়লেন, তার বিরুদ্ধে কোনো মামলা ছিল কিনা, সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন বাধা দিল না এবং আদৌ কোনো ষড়যন্ত্র বা প্রভাবশালী চক্র এতে জড়িত ছিল কিনা। একই সময় বর্ষিয়ান রাজনীতিবিদ হাসানাত আবদুল্লাহর ওপর হামলার ঘটনাও এসব প্রশ্নকে আরও গভীরতা দিয়েছে। এই বিশ্লেষণে আমরা আব্দুল হামিদের দেশত্যাগ, তার বিরুদ্ধে অভিযোগ, সম্ভাব্য সহযোগিতা, সামাজিক প্রতিক্রিয়া এবং রাজনৈতিক পরিস্থিতির ওপর আলো ফেলব। মোহাম্মদ আব্দুল হামিদ একজন প্রবীণ রাজনীতিবিদ এবং দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের বিশ্বস্ত নেতা হিসেবে পরিচিত। কিশোরগঞ্জ ৪ আসন থেকে নির্বাচিত হয়ে তিনি বারবার সংসদে প্রতিনিধিত্ব করেন। তিনি জাতীয় সংসদের স্পিকার এবং পরে দুই মেয়াদের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তার রাজনৈতিক জীবন ছিল ঘটনাবহুল, তবে সমালোচকরা তাকে ক্ষমতাসীন দলের অনুগত এবং স্বতন্ত্র সিদ্ধান্তহীন একজন নেতা হিসেবে দেখে থাকেন। ২০২৫ সালের ৮ মে দিবাগত রাত ৩টা বেজে ৫ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি বাংলাদেশ ত্যাগ করেন বলে বিমানবন্দর সূত্রে জানা যায়। এই খবর ছড়িয়ে পড়ার পর সামাজিক মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। যদিও সরকারিভাবে তার দেশত্যাগ নিয়ে কোনো বিবৃতি পাওয়া যায়নি, তবে সামাজিক মাধ্যমে অনেকেই অভিযোগ করেছেন যে তার বিরুদ্ধে মামলা থাকা সত্ত্বেও তিনি সহজেই দেশ ছেড়েছেন, যা আইনের শাসনের প্রতি জনআস্থাকে প্রশ্নবিদ্ধ করে। কথিত আছে, ২০২৫ সালের ১৪ জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় আব্দুল হামিদের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের হয়। মামলায় আওয়ামী লীগের শীর্ষস্থানীয় কয়েকজন নেতার নামও অন্তর্ভুক্ত রয়েছে বলে সামাজিক মাধ্যমে দাবি করা হচ্ছে। তবে এ বিষয়ে পুলিশ বা আদালত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। ফৌজদারি কার্যবিধি অনুযায়ী মামলা গ্রহণযোগ্য হওয়ার পর গ্রেফতারি পরোয়ানা না থাকলে অভিযুক্ত ব্যক্তির দেশত্যাগে আইনত বাধা নেই। একজন সাবেক রাষ্ট্রপতি হিসেবে আব্দুল হামিদের ইমিগ্রেশন প্রক্রিয়ায় বিশেষ কোনো সুবিধা ছিল না। তবে প্রশ্ন উঠেছে, যদি তার বিরুদ্ধে মামলা থেকে থাকে তবে ইমিগ্রেশন পুলিশ কেন তাকে আটকায়নি? সামাজিক মাধ্যমে অনেকেই অভিযোগ করেছেন, আব্দুল হামিদের পূর্বে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তারা তার পালিয়ে যাওয়ায় সহায়তা করেছে। আবার কেউ কেউ বলছেন এসব হয়তো পূর্ব পরিকল্পনারই অংশ। তবে সরকারি প্রমাণ বা তদন্ত ছাড়া এসব দাবির সত্যতা নির্ণয় করা কঠিন। কিছু সামাজিক মাধ্যমে পোস্টে দাবি করা হয়েছে, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডঃ মোহাম্মদ ইউনূস এই দেশ ত্যাগে পরোক্ষভাবে সাহায্য করেছেন। এই দাবি কতটা সত্য তার কোনো প্রমাণ এখন পর্যন্ত উপস্থাপন করা হয়নি। বরং ডঃ ইউনূস নিজেই বর্তমানে একাধিক আইনের চ্যালেঞ্জের মুখোমুখি।
তাই তার পক্ষে কাউকে সাহায্য করার অভিযোগ কেবল অনুমান নির্ভর এবং প্রমাণের অভাবে মানহানিকর বলেই বিবেচিত হতে পারে। আব্দুল হামিদের দেশত্যাগের খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই এ ঘটনাকে পালিয়ে যাওয়া হিসেবে আখ্যায়িত করছেন। একাংশ দাবি করছে তার বিরুদ্ধে হত্যা মামলার বিষয়টি বিবেচনায় নিয়ে তাকে আটকের উদ্যোগ নেওয়া উচিত ছিল। আবার অনেকে বলছেন তিনি যদি বৈধ উপায়ে দেশ ত্যাগ করে থাকেন এবং কোনো নিষেধাজ্ঞা না থাকে, তবে এ নিয়ে অতিরিক্ত বিতর্কের কোনো প্রয়োজন নেই। ঠিক এমন এক সময় আব্দুল হামিদ দেশ ত্যাগ করেন যখন দেশের রাজনীতিতে চরম উত্তেজনা বিরাজ করছে। গণতন্ত্র মঞ্চের নেতা ও বর্ষিয়ান রাজনীতিক হাসানাত আবদুল্লাহর ওপর সন্ত্রাসী হামলার ঘটনা জাতীয়ভাবে আলোচিত হয়। এই হামলার রাজনৈতিক প্রতিহিংসার ফল কিনা তা এখনও নিশ্চিত নয়। হামলার ওপর পুলিশ বা সরকারের পক্ষ থেকেও স্পষ্ট কোনো বিবৃতি পাওয়া যায়নি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা একে একটি উদ্বেগজনক ইঙ্গিত বলে মনে করছেন, যেখানে বিরোধী নেতারা নিরাপদ নন এবং ক্ষমতাবানদের ছায়া ক্রমেই দীর্ঘতর হচ্ছে। আব্দুল হামিদের দেশত্যাগ এবং হাসানাতের ওপর হামলা, এই দুটি ঘটনাই বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে আরও ঘোলাটে করেছে। জনগণের আস্থা হারানোর ঝুঁকি যেমন বাড়ছে, তেমনি প্রশাসনে নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠছে। সরকার বিরোধীদের দাবি, রাষ্ট্রযন্ত্র এখনও ক্ষমতাসীনদের প্রভাবাধীন এবং যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তারাই নিরাপদে দেশ ত্যাগ করতে পারছেন। অন্যদিকে যারা গণতন্ত্র ও সুশাসনের পক্ষে কথা বলেন তাদেরকে দমন করা হচ্ছে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগ এবং হাসানাত আবদুল্লাহর উপর হামলা, উভয় ঘটনাই বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ এবং আইনের শাসন নিয়ে প্রশ্ন তুলেছে। একদিকে সাবেক রাষ্ট্রপতির বিরুদ্ধে অভিযোগ থাকা সত্ত্বেও তার নির্বিঘ্নে দেশত্যাগ, অন্যদিকে বিরোধী নেতাদের ওপর হামলা, এই দুই ঘটনা রাষ্ট্রের জবাবদিহিতার ঘাটতির প্রতিচ্ছবি। আব্দুল হামিদের দেশত্যাগের বিষয়ে স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত জরুরি। তার বিরুদ্ধে অভিযোগসমূহ তদন্ত করে জনসমক্ষে প্রতিবেদন প্রকাশ করতে হবে। হাসানাত আবদুল্লাহর ওপর হামলার দায়ীদের চিহ্নিত করে বিচার করতে হবে। ইমিগ্রেশন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বশীলতা পর্যালোচনা করতে হবে। রাজনৈতিক পরিবেশে আস্থা ফিরিয়ে আনতে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা ও জবাবদিহিতা নিশ্চিত করা আবশ্যক। গণতন্ত্র তখনই কার্যকর হয় যখন রাষ্ট্রের প্রতিটি স্তর আইন, ন্যায় বিচার এবং জবাবদিহিতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকে। আব্দুল হামিদ ও হাসানাত আবদুল্লাহর ঘটনাসমূহ আমাদের এই প্রশ্ন করে, আমরা কি সত্যিই একটি কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তুলতে পেরেছি? উত্তর খোঁজার সময় এখনই। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে লাইক দিন এবং টিকটকে আমাদের ফলো করে পাশেই থাকুন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।